প্রথমবারের মতো নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। স্বাগতিক মিয়ানমারকে হারিয়ে এক ম্যাচ আগেই স্বপ্নের ঠিকানায় পৌঁছে গেছে আফিদা রূপনারা। এর সঙ্গেই আবার বিশ্বকাপ ও অলিম্পিক খেলার স্বপ্নও আশপাশে ঘুরছে। ১৯৭৫ সালে শুরু হওয়া এশিয়ান কাপে ২৩তম আসরে বাংলাদেশ খেলবে। ২০২৬ সালের ১ মার্চ থেকে ২১শে মার্চ অস্ট্রেলিয়ার তিনটি শহরের পাঁচটি ভেন্যুতে হবে নারী এশিয়ান কাপ। সিডনির stadium Australia, Western Sydney stadium, Gold কোস্টের gold coast stadium ও পার্থ স্টেডিয়ামে হবে ১২ দলের লড়াই। এর ফরম্যাটটা এমন যে স্বাগতিক হিসেবে অস্ট্রেলিয়া সরাসরি খেলবে। ২০২২ সালের সর্বশেষ নারী এশিয়ান কাপের ফলের ভিত্তিতে সুযোগ পেয়েছে তিনটি দেশ। বর্তমান চ্যাম্পিয়ন চীন, রানার্স আপ দক্ষিণ কোরিয়া ও তৃতীয় হওয়া জাপান সরাসরি খেলবে। বাছাই পর্ব পেরিয়ে সুযোগ পাবে ৮ গ্রুপের ৮ চ্যাম্পিয়নরা। ২০২৬ এশিয়ান কাপে সি গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে বাছাই পর্ব পেরিয়ে প্রথম দল হিসেবে জায়গা পেয়েছে বাংলাদেশ। তবে ১২ দলে কে কার সঙ্গে খেলবে তা এখনও ঠিক হয়নি। বাংলাদেশ কোন গ্রুপে কাদের বিপক্ষে খেলবে তা আগামী ২৯শে জুলাই সিডনি টাউন হলে ড্রতে নির্ধারণ হবে। ২০২৬ নারী এশিয়ান কাপে বাংলাদেশ সহ অন্য দেশের জন্য বাড়তি পাওয়া হিসেবে থাকছে ২০২৭ নারী বিশ্বকাপের বাছাই পর্ব। এক মিয়ানমারকে হারিয়ে এত সুযোগ প্রাপ্তির জন্য নিশ্চয় পিটার বাটলারের দল নিজেদের উজাড় করে দেবে।